Hello guys, good morning. সকাল সকাল ঘুম ভেঙে গেল মা চিল্লা হাল্লা শুনে। মার নাকি উঠান ঝাড় দেওয়া ঝাড়ু কাকে নিয়ে চলে গেছে। কয়দিন থেকে শুনছি এই গানটা মা সকালে উঠে। আজকে তো ভালোই চিল্লা হাল্লা শুনছি। চলো দেখা যাক কেমন ঝাড়ু নিয়ে চলে গেছে। ঘুম থেকে উঠে বিছানা উঠিয়ে নিলাম, আগেই ফ্রেশ হয়ে গিয়েছিলাম। এই দেখো গাইস কাকের কাণ্ড, আর কিছু পায় না, ঝাড়ু নিয়েই টানাটানি। দেখো সব কাঠিগুলো ভেঙে ভেঙে নিয়ে চলে গেছে। এখন মা এগুলো দিয়ে নতুন ঝাড়ু বানাবে। তোমরাও দেখে নাও গাইস, এভাবেই মা বোতল কেটে ঝাড়ু বানায়। কখনো দরকার পড়লে বানাতে পারবে এভাবে। দেখো গাইস, এই কাঠিগুলো না আমাদের গাছেরই।
এই যে দেখো গাইস, এটা দিয়ে মা এখন বানাবে ঝাড়ু।
এই কাটা বোতলটিতে মা এক এক করে ঝাড়ু কাঠিগুলো ভরবে। একবারে তো হবে না, তাই অল্প অল্প করে ভরতে হচ্ছে। এইভাবে বোতল দিয়ে ঝাড়ু বানালে না গাইস, ঝাড়ুটা খুলে না। আর রশি দিয়ে বানালে ঝাড়ুটা খুলে যায় পরে। ঝাড়ুর কাঠি কাক নিয়ে কী করে তোমরা জানো কি? ঝাড়ুর কাঠি নিয়ে কাকগুলো বাসা তৈরি করে। এদিকে মায়ের কাজের জিনিস নষ্ট করলে তো মা রেগে যায়, আর কাকগুলোও পারে, ঝাড়ুগুলো দেখলেই হলো, ভেঙে ভেঙে নিয়ে চলে যায়। আর বেচারা কাক, ওরাই বা কী করবে? কিন্তু মা তো এটা বোঝে না, মার কাজ বেড়ে যায় না তাই জন্যে। এই দেখো গাইস, ঝাড়ুটাও কমপ্লিট হয়ে গেলো। এইদিকে দেখেছো কত সুন্দর ঝাড়ু হয়েছে না? কেউ ঝেঁটা বলে, আমরা ঝাড়ুই বলি। কাকা অবশ্য কাঠি তার দিয়েই বাসা তৈরি করে।
দেখো গাইস, মা কত সুন্দর ঝাড়ু বানিয়ে নিল। তোমরা এরকম করে বানিয়ে নিতে পারো।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata guys.